একটি সৃজনশীল সঙ্গীত আয়োজন উপভোগ করলেন নারায়ণগড়ের মানুষ। প্রজাতন্ত্র দিবসের দিন দিনভর শাস্ত্রীয় সঙ্গীত এবং চিত্র প্রদর্শনীর আয়োজন হয় হাঁদলা রাজবাড়ির উপকণ্ঠে। আর্যবের উপস্থাপনায় কচিপাতা সাংস্কৃতিক একাডেমির বর্ষপূর্তি উপলক্ষে চর্যার আয়োজনে স্বর্গীয় সুধীরচন্দ্র ভূঁইয়া স্মৃতি মঞ্চে শাস্ত্রীয় সঙ্গীত ও চিত্র প্রদর্শনীর অনুষ্ঠানে স্বনামধন্য গুণী শিল্পীরা অংশগ্রহণ করেছিলেন। তবলা, কণ্ঠসঙ্গীত এবং সেতারের সঙ্গীত মূর্ছনায় এক মোহময়ী আয়োজন। উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন উচ্চাঙ্গ সঙ্গীত শিল্পী সিরাজ আলী খান, ডক্টর নবনীতা মণ্ডল, কুমুদ রঞ্জন সাঁতরা, সৌরভ গুহ, শ্রীমতী দীপালি কুলকার্নি, ডক্টর দীপেশ বিনোদ কাটিয়া, রঞ্জন জানা, অমর জানা, মিঠুন কর। এছাড়াও কচিপাতা সাংস্কৃতিক একাডেমি ও চর্যার ছাত্রছাত্রী বৃন্দ। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন শ্রীমতী পারমিতা রায়। সমগ্র অনুষ্ঠান ভাবনায় ও হারমোনিয়ামে ছিলেন চর্যা ও কচিপাতার প্রাণপুরুষ প্রখ্যাত উচ্চাঙ্গ সঙ্গীতের গুরুজি শ্রী চন্দ্রজিৎ প্রধান এবং প্রখ্যাত ভাস্কর শিল্পী শ্রী অজিত ভুইয়া।
সীতা ভূঁইয়া, আদর্শ সিং, দীপান্বিতা বেরা, সত্যজিৎ ভূঁইয়া।
ছোটোবেলায় আমি বাংলা গান গাইতাম, স্টেজে ঘুরতাম, কম্পিটিশানে যেতাম, প্রচুর প্রাইজ পেতাম। যখন 13 বছর বয়স বুঝলাম যে রাস্তা ধরে এগোচ্ছি এটা আমার রাস্তা নয়, তখন আমি কলকাতায় বড় হয়ে উচ্চ মাধ্যমিক পাশ করে কলকাতায় যাই, পিওর ক্লাসিক্যাল শেখা শুরু করি। শুরু করার পর 15 বছর পরে যখন আবার কাজের সূত্রে, পরিবার সূত্রে যখন মেদিনীপুর টাউনে ফিরলাম, তখন আমার জীবনের স্বপ্ন হলো যে গ্রামগঞ্জ থেকে আমি পিওর ক্লাসিক্যালটাকে জীবনের রাস্তা এবং সাধনা বলুন, মানে জীবনের শেষ পথ যেটা ভেবে নিলাম পিওর ক্লাসিক্যাল নিয়ে এগোনো, সেটাকে নিয়ে আমি এগোতে শুরু করলাম। তখনই ঠিক করলাম মেদিনীপুর শহরে ছেলেমেয়েরা শিখছে ঠিক আছে, কিন্তু গ্রামগঞ্জে আমার পৌঁছানো খুব দরকার।
হুম, হুম, হুম।
যে মাটিতে আমি জন্মেছি সেই মাটিতে বাচ্চাদের মধ্যে এই যে ভারতীয় আধ্যাত্মিক চেতনার শেষ কথা, সেটা হচ্ছে শাস্ত্রীয় সঙ্গীত।
হুম।
আমরা জানি স্বামীজি বলেছেন যে যদি এগোতেই হয় ওই একটি রাস্তা। নারদকে ভগবান বলছেন যে আমাকে যদি পেতে হয় একমাত্র শুদ্ধ গান বাজনা করতে হবে। বাস রাস্তা ধরে নিলাম এবং জীবনের একই স্বপ্ন আরও গ্রাম গ্রামাঞ্চলে এইরকম সাবজেক্ট নিয়ে যাব, আপনাদের সহযোগিতা লাগবে।
নতুন যারা গান শিখছে তাদের জন্য কি বার্তা থাকবে?
তাদেরকে একটাই রাস্তা, আমাদের যে 3000 বছরের পুরনো যে সংস্কৃতি, ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত, এই পথে আসুন। ডিজেটা শেষ কথা, ডিজেটা একটা হাওয়ার মতো আসে আর চলে যায়, এ থাকে না। খুব ভুল রাস্তা, ভুল মেসেজ। এর জন্য দায়বদ্ধ অনেক বড় বড় মানুষজন যারা শাস্ত্রীয় সঙ্গীতটাকে সাবজেক্টটাকে জীবিকা হিসেবে নিয়েছেন, গান বাজনাকে বলুন কি, সেটাকে এতটা লাইটলি নেওয়ার আগে নিজেকে ভালো করে জানি সাবজেক্টটাকে, আর এই বাচ্চাদের মধ্যে সেই জানাটা 100% দিই, যতটুকু জানছি তার 100টা দিই।
হুম।
তাতে মনে হয় রাত্রিবেলায় গিয়ে ঘুমোবে এই বাচ্চাগুলো, পরবর্তী প্রজন্মকে একটাই কথা বলবে, আমরা ভারতীয় রাগ সঙ্গীত গাই।
বাহ বাহ। গুরু।
নাইবা পয়সা হলো, নাইবা নাম হলো, রাত্রে নিশ্চিন্তে ঘুমোতে পারবো। এই সঙ্গীত করতে গেলে ধ্যান শেষ কথা, ধ্যান করলে তবেই এতটা মনোযোগ দেওয়া যায়। যাদের বাজনা শুনলেন, যাদের গান শুনলেন, প্রতিনিয়ত ঘন্টার পর ঘন্টা চর্চা করেন, তবেই এখানে আজকে আমরা ওনাদের এফেক্টটা পেলাম।
হুম। সাধনা করেন।
সাধনা শেষ কথা। আর সাধনা অ্যাকচুয়ালি রিয়াজ, আমরা রেওয়াজ বলি, একটা ভুল শব্দ। রেওয়াজ হচ্ছে রীতিনীতি। আপনার বাড়িতে গেলে আমাকে চা খেয়ে আসতে হবে, মিষ্টি খেয়ে আসতে হবে, এটা রীতিনীতি। আর শব্দ হচ্ছে রিয়াজ, যার কোড শ্রদ্ধা, ভক্তি, সাধনার ইনক্লুডিং ফর্ম হচ্ছে রিয়াজ। অর্থাৎ সাবজেক্টকে আগে মানে ভালোবাসুন, শ্রদ্ধা করুন, তবেই আপনার কিন্তু ভক্তি আসবে। ভক্তি কিন্তু প্রথমে আসে না, ভক্তি পরে, আগে সাবজেক্ট, তারপরে হচ্ছে সাধনা।
হুম। ঠিক ঠিক ঠিক।
সাধনা কি repeat and repeat practice the same thing. আমরা এই বুড়ো বয়সে সকালে উঠে সেই সাই গাই, অন্য কিছু গাই না।
ঠিক আছে গুরুজি, আপনার নামটা?
আমার গুরুজি না, আমি একবারেই শ্রী চন্দ্রজিৎ প্রধান, আমি গুরুজি নই, শিক্ষক নই, আমি একজন ছাত্র, মিউজিকের একজন কৃতদাস মাত্র।
মেদিনী আই কেয়ার অত্যাধুনিক চক্ষু হাসপাতাল, কেশিয়াড়ি কৃষক বাজারের নিকট, যেখানে শঙ্কর নেত্রালয় চেন্নাই এবং এলভি প্রসাদ I institute Hyderabad থেকে ট্রেনিংপ্রাপ্ত আই স্পেশালিস্ট রয়েছেন। সর্বসুবিধাযুক্ত আউটডোর, প্রতীক্ষালয়, জীবাণুমুক্ত অপারেশন থিয়েটার, লাইকা কোম্পানির অপারেটিং মাইক্রোস্কোপ দিয়ে মাইক্রোসার্জারির ব্যবস্থা রয়েছে। অত্যাধুনিক ফেকো পদ্ধতি দ্বারা ছানি সঙ্গে ইন্ট্রাঅকুলার লেন্স ইমপ্ল্যান্ট অপারেশন করা হয়। অপারেশন লাইভ দেখার সুব্যবস্থা রয়েছে। 10 বেডের পর্যাপ্ত অ্যাটাচ বাথরুম, এসি ও নন এসি কেবিন। লেজার চিকিৎসার মাধ্যমে ছানি অপারেশনের পর দৃষ্টি কমে যাওয়ার চিকিৎসার ব্যবস্থা রয়েছে। এখানে ব্র্যান্ডেড ফ্রেম এবং উচ্চ প্রযুক্তির লেন্স দিয়ে চশমার ব্যবস্থা রয়েছে। লিফটের ব্যবস্থা রয়েছে। হাসপাতাল প্রতিদিন খোলা।